শরীরকে পরিপূর্ণ আপনি সুস্থ করে দেন ইয়াল্লা শেফায় কামাল করেন ই আল্লাহ জায় মাফিল হইল যারা মাহফিলের জন্য চেষ্টা করলো খাটনি দিল সাহায্য করলো আমরা যারা মাহফিল হাজির হলাম সবার খাস রহমাত করেন আল্লাহ গোরস্থারে যারা শুই আছে সমস্ত কিন্দর কবর আজফকে মাফ করে দেন আল্লাহ যারা অসুস্থ আছে পরিপূর্ণ শেফায় কামেল থেকে হেফাজত করেন আল্লাহ আপনার জমিনে আপনার হুকুমত ইসলাম হুকুমত কায়েম করে দেন আল্লাহ কমপক্ষে কপাল পরা মুসলমানের কলব ইসলামের দিকেই ঝুঁকায় দেন আমরা যে যেভাবে কামাই করে হালাল রুজির মধ্যে বরকত দান করেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীর সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসুনা সালামুন আলা মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন